নমস্কার বন্ধুরা, এক সুন্দর সন্ধ্যায় সকলকে স্বাগত জানাই। মে মাস বাংলা সাহিত্যের ক্ষেত্রে একটি বিশিষ্ট মাস। এই মাসেই জন্মগ্রহণ করেন বাংলা সাহিত্যের দুই মহারথী rabindranath ঠাকুর ও কাজী nazrul ইসলাম। তাঁদের সাহিত্যের স্মরণে আপামর সাহিত্যপ্রেমী মানুষ একসঙ্গে পালন করেন রবীন্দ্র নজরুল জয়ন্তী। এক টুকরো রোদ্দুর বৃষ্টি কবিতার আসরের পক্ষ থেকে তাই আজকের সন্ধ্যাটি উৎসর্গ করছি তাঁদেরকে। আজ আমরা পালন করতে চলেছি রবীন্দ্র নজরুল জয়ন্তী দু হাজার পঁচিশ। rabindranath নামটি উচ্চারণ করলেই আমরা শিহরিত হয়ে উঠি। তাঁর সাহিত্যের ডালপালা দিগন্ত বিস্তৃত। শিশু, কিশোর, আবাল বৃদ্ধ বনিতা সবার তরে রেখে গেছেন সাহিত্যের এক অফুরন্ত ভাণ্ডার। আজ rabindranath ঠাকুরের লেখা ছোটদের একটি পছন্দের কবিতা আপনাদের সামনে নিয়ে আসছি। শোনাচ্ছি কবিগুরু rabindranath ঠাকুরের লেখা কবিতা বালক। বয়স তখন ছিল কাঁচা, হালকা দেহখানা, ছিল পাখির মতো, শুধু ছিল না তার ডানা। উড়ত পাশের ছাদের থেকে পায়রাগুলোর ঝাঁক, বারান্দাটার রেলিং পরে ডাকতো এসে কাক। ফেরিওয়ালা হেঁকে যেত গলির ওপার থেকে, তপসি মাছের ঝুড়িখানা গামছা দিয়ে ঢেকে। বেহালাটা হেলিয়ে কাঁধে ছাদের পরে দাদা, সন্ধ্যা তারার সুরে যেন সুর হতো তাঁর সাধা। জুটেছি বউ দিদির কাছে ইংরেজি পাঠ ছেড়ে, মুখখানিতে ঘের দেওয়া তাঁর শাড়িটি লাল পেড়ে। চুরি করে চাবির গোছা লুকিয়ে ফুলের টবে, স্নেহে রাগে রাগিয়ে দিতেন নানান উপদ্রবে। কিশোরী চাটুজ্জে হঠাৎ জুটত সন্ধ্যা হলে, বাঁ হাতে তার থেলো হুঁকো চাদর কাঁধে ঝোলে। দ্রুত লয়ে আউড়ে যেত লব কুশের ছড়া, থাকতো আমার খাতা লেখা, পড়ে থাকতো পড়া। মনে মনে ইচ্ছে হতো যদি কোনো ছলে ভর্তি হওয়া সহজ হতো এই পাঁচালির দলে। ভাবনা মাথায় চাপত না কো ক্লাসে ওঠার দায়ে, গান শুনিয়ে চলে যেতুম নতুন নতুন গায়ে।
স্কুলের ছুটি হয়ে গেলে বাড়ির কাছে এসে হঠাৎ দেখি মেঘ নেমেছে ছাদের কাছে ঘেঁষে। আকাশ ভেঙে বৃষ্টি নামে, রাস্তা ভাসে জলে, ঐরাবতের সুর দেখা দেয় জল ঢালা সব নলে। অন্ধকারে শোনা যেত রিমঝিমিনি ধারা, রাজপুত্র তেপান্তরে কোথা সে পথহারা। ম্যাপে যেসব পাহাড় জানি, জানি যেসব গাং, কুয়েনলুন আর মিসিসিপি ইয়াং সেকিয়াং। জানার সঙ্গে আধেক জানা, দূরের থেকে শোনা, নানা রঙের নানা সুতোয় সব দিয়ে জাল বোনা, নানা রকম ধ্বনির সঙ্গে নানান চলাফেরা, সব দিয়ে এক হালকা জগৎ মন দিয়ে মোর ঘেরা। ভাবনাগুলো তারই মধ্যে ফিরত থাকি থাকি, বানের জলে শ্যাওলা যেমন মেঘের তলে পাখি। ভাবনাগুলো তারই মধ্যে ফিরত থাকি থাকি, বানের জলে শ্যাওলা যেমন মেঘের তলে পাখি। এই কবিতাটির মাধ্যমে বিশ্বকবি তার ছেলেবেলার স্মৃতিচারণা করেছেন খুব সহজ ভঙ্গিমায়। তার বাড়ি, স্কুল বা পারিপার্শ্বিক আবহাওয়া খুব সুন্দরভাবে লিপিবদ্ধ করেছেন। সাথে সাথে তিনি ব্যক্ত করেছেন ছোটদের দমিয়ে রাখা ছোট ছোট ইচ্ছেগুলোকেও। rabindranath ঠাকুরের সমসাময়িক কালে আমরা পেলাম বিদ্রোহী কবি কাজী nazrul ইসলামকে। ব্রিটিশ শাসিত ভারতবর্ষের পরাধীনতার বিরুদ্ধে তার লেখনী বারবার গর্জে উঠেছে। তার লেখার সঞ্জীবনী জাদুতে ব্রিটিশ রাজতন্ত্র ছিল আতঙ্কিত। স্বদেশভক্তি নানান কবিতার পাশাপাশি তিনি ছোটদের জন্য কিছু কবিতা লিখে গেছেন। আগামীকাল চব্বিশে মে কাজী nazrul ইসলামের জন্মদিন উপলক্ষে এক টুকরো রোদ্দুর বৃষ্টি কবিতার আসরের পক্ষ থেকে তাকে শ্রদ্ধা জানিয়ে পাঠ করতে চলেছি তার লেখা ছোট বড় সকলের প্রিয় কবিতা লিচুচোর। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে এক বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে। পড়বি পর মালির ঘাড়েই, সে ছিল গাছের আড়েই। বেটা ভাই বড় নচ্ছার, দুমাদুম গোটা দুচ্চার, দিলে খুব কিলো খুশি, একদম জোরসে ঠুসি।
আমিও বাগিয়ে থাপড়, দে হাওয়া চাপিয়ে কাপড়, লাফিয়ে ডিংনু দেওয়াল, দেখি এক ভেটরে শেয়াল। আরে ধ্যাত, শেয়াল কোথা, ভোলাটা দাঁড়িয়ে হোথা। দেখে যেই আঁতকে ওঠা, কুকুরও জুড়ল ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে ঢুকি গে বোসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কান মলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভুলা, মালির ওই পিটনিগুলা। কি বলিস ফের হপ্তা, তাও বা নাক খপ্তা।
এই কবিতাটি ছোটবেলার দুষ্টুমির একটি উদাহরণ। গরমকালে আম কাঁঠাল লিচুর বাগানে এরকম দুষ্টুমি অনেকেই করে থাকে। বন্ধুরা, আজকের সন্ধ্যাটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কবিতার সুবাস নিয়ে অন্য আর একদিন। সকলকে নিয়ে আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।